নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো লাল শাক ভাজা। দেখুন লাল শাকগুলো কত সুন্দর টাটকা। তা আমি লাল শাকটা প্রথমে কেটে নেব। দেখুন এইভাবে করে বেছে নেব গোড়াগুলো। এগুলো একদিন ডাঁটা চচ্চড়ি করেও খাওয়া যায়, কিন্তু আমি লাল শাকটা শুধু ভাজবো, তার জন্য গোড়াগুলোকে বাদ দিয়ে দেবো। এই এতটা করে বাদ দেবো। এবার লাল শাকটাকে কুচো কুচো করে কেটে নেব। লাল শাকটা ঠিক এভাবে কুচো কুচো করে কেটে নেব। শাকটা দেখুন খুব ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এরকম কুচো কুচো করে কাটতে হবে। এবার এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই এবার কিছুটা তেল দেব। খুব অল্প পরিমাণে তেলটা দেব। তেলটা একটু গরম হোক। আর এদিকে দেখুন কয়েকটা বড়ি নিয়েছি। এবার এই বড়িগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে হালকা নাড়াচাড়া করে একটু বড়িগুলোকে ভেজে নেব। করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই কড়াইয়ে আরও কিছুটা তেল দেব। এবার তেলের মধ্যে দেব রসুন থেতো, কয়েক কোয়া রসুন থেতো করা আছে দিয়ে দেব। এখানে 4টে শুকনো লঙ্কা এভাবে করে মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। দিয়ে রসুন আর শুকনো লঙ্কাটাকে একটু হালকা করে ভেজে নেব। শুকনো লঙ্কাটাকে হালকা করে ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এখানে দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা একটু হালকা লাল করে ভেজে নেবো। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখানে কেটে রাখা লাল শাকগুলো দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। লাল শাক থেকে জল বেরিয়ে লাল শাকটা একটু কমে যাবে, ততক্ষণ পর্যন্ত এটা খুলে নেব। দেখুন লাল শাক থেকে জল বেরিয়ে কতটা শুকনো হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো লবণটা অ্যাড করবো আর সামান্য একটু চিনি দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে একদম কমিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ ফুটে দেবো। এর বড়িগুলো একটু ভেঙে নেব। এবার এখানে একটা নড়া নেব। এবার দিয়ে বড়িগুলোকে একটু ভেঙে নেব।
এটা আপনারা হামল দস্যিতেও ভাঙতে পারেন। ঠিক এইভাবে একটু গুঁড়ো করে ভেঙে নেব, খুব মিহি করবো না, একটু দানা দানা থাকবে। দেখুন এইভাবে ভেঙে নিয়েছি, খুলে নেব। দেখুন লাল শাকটা একদম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেব। এবার এখানে এক চামচ মতো পোস্ত দিয়ে দেবো, আর এখানে ভাজা বড়িটা কিছুটা দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সবটা নামিয়ে নিয়েছি। এবার যে বাকি বড়িটা রেখেছিলাম এবার এটার মধ্যে দিয়ে দেবো। সামান্য একটু পোস্ত দিয়ে দেবো। দেখুন লাল শাক ভাজাটা একদম রেডি হয়ে গেছে। যদি বন্ধুরা আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি আপনাদের পাশে থাকবো, আবার নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের মতো টাটা।